মরিচ চাষ করেও যদি লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায় তাহলে মরিচ চাষ করতে দোষ কি? আর আমরা সব চাকরি নির্ভর একটা জীবন গড়তে চাই। এই চাকরি নির্ভর জীবন থেকে মানে আমরা যদি মুক্তির পথে আসতে পারি সেই মরিচ চাষ করেও, তাহলে তো ক্ষতি নাই। আমাদের উদ্যোক্তা দেলোয়ার হোসেন মুক্তি খুঁজে পেয়েছেন সেই স্মার্ট কৃষিতে এসে। এই স্মার্ট কৃষিতে এসে দুই থেকে আড়াই বছর যাবৎ এগ্রো ওয়ানের সাথে লেগে আছেন এবং সেখানে একের পর এক তিনি প্রফিট করছেন, টিকে আছেন এবং তার ব্যবসাকে বড় করছেন। যাত্রা শুরু হয়েছিল মাত্র বিশ শতক জমি নিয়ে। ভেবে দেখেছেন?
আমি মূলত আ আড়াই বছর থেকে অ্যাগ্রোয়ানের সাথে আ কাজ করছি।
আচ্ছা,
আমি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করতাম।
তাই?
তো ওইখানে বিশ শতক জমি লিজ নিয়ে আমি প্রথম আবাদ শুরু করছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো আ প্রথম অবস্থায় ওইখানে খুব ভালো রেজাল্ট পাইছি।
বিশ শতক থেকে কত টাকা বিক্রি করছিলেন?
তা প্রায় পঁচাত্তর হাজার টাকার মতো মরিচ ওয়ান প্লাস।
পঁচাত্তর হাজার। তারপরে কি করছিলেন? তারপরে?
তারপর আ ছয় মাস পর ওইখান থেকে আমি চাকরি ছাড়ি দিয়ে তারপর হলো বাড়িতে চলে আসি। চলে আসি এই কৃষির আ আবাদ সুবাদে করতেছি।
আচ্ছা আচ্ছা,
এখন বর্তমান আমার ষাট শতাংশ জমির মধ্যে চাষাবাদ করতেছি।
ষাট শতক।
জি।
আচ্ছা, চমৎকার ব্যাপার।
তো ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট আসতেছে।
কি কি ফসল আছে এই মুহূর্তে আপনার?
আ আমার আছে হলো বীর করলা আর হচ্ছে ওয়ান প্লাস মরিচ।
হুম, ওয়ান প্লাস মরিচ।
জি।
আচ্ছা, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এইটা কি মরিচ?
এ- এটাই মরিচ, এটা ওয়ান প্লাস।
এটা কি জাত? আচ্ছা, আপনি সাধারণত আমরা দেখি নাগাফায়ার, নাগাফায়ার বলে অনেকেই পাগল। তো নাগাফায়ার নয় কেন, আর এই আপনার ওয়ান প্লাসের প্রতি এত আকৃষ্ট কেন?
নাগা ফায়ার, নাগা ফায়ারও আসলে খুবই ভালো, কিন্তু ওয়ান প্লাস মরিচটার চেহারাটা আমাকে অনেক ভালো লাগে এবং বাজারে নিয়ে গেলে এটা খুব মানে আগে এটা বিক্রি হয়।
আচ্ছা, তাই নাকি? আচ্ছা, তাই?
আর ওগুলান তো একটু ডিপ, ডিপ কালার, আবার একটা কালোর মতো দেখা যায়, এটা আমাকেই ভালো লাগে না, এই জন্য আমি নেই না।
ডিপ কালার, হ্যাঁ, ডিপ গ্রিন, হ্যাঁ, কালোর মতো দেখা যায়। আচ্ছা আচ্ছা,
এই জন্য আমি অ্যাগ্রোয়ানের ওয়ান প্লাসটাই আর কি খুব পছন্দ করি।
চমৎকার ব্যাপার। আসলে মরিচ কিন্তু কালার সাইজের উপর ডিপেন্ড করে, এক এক এলাকায় এক এক ধরনের জাত। তো আপনার এলাকায় কোন কালার কোন সাইজে মরিচ চলবে তার উপর কিন্তু আপনার জাত নির্বাচন করতে হবে। আমরা আজকে এসেছি রংপুর জেলাতে কাউনিয়া থানায় এবং আমাদের উদ্যোক্তা দেলোয়ার হোসেন এই এলাকার পছন্দ, তার পছন্দ ওয়ান প্লাস মরিচ। এই জায়গাতে তিরিশ শতক জমি আছে, এই তিরিশ শতক জমিতে সে ওয়ান প্লাস লাগিয়েছে। আপনি দেখে অবাক হবেন যে এই তিরিশ শতক জমিতে সে তেত্রিশশো গাছ লাগানো হয়েছে, তাই না?
জি।
তেত্রিশশো গাছের মধ্যে হয়তো এক দেড়শো গাছ একটু দুর্বল দেখা যাচ্ছে এবং বাকি সবগুলো মানে বট গাছের মতো হয়ে আছে, না?
জি। জি।
একদম বট গাছ। এবং আমরা এই মুহূর্তে যা দেখতেছি, গাছের বয়স আজকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন, এর মধ্যে আপনি দেখবেন যে ভরপুর একদম মরিচ চলে এসেছে। সেই মরিচগুলো শুধু না, মানে স্টেপ বাই স্টেপ একদম মরিচ ধরেই আছে।
জি।
এই যে ওয়ান প্লাস জাতের মরিচ একটা গাছে ফলন কি কি পরিমাণ হতে পারে?
একে সর্বনিম্ন যদি মানে যখন দ্বিতীয় তৃতীয় হারভেস্টটা যখন হবে, সর্বনিম্ন হাফ কেজি থেকে তিন পোয়া এরকম একবার তোলা যাবে।
আচ্ছা, বাহ বাহ, কতদিন তোলা যায় মরিচ? এই ওয়ান প্লাস কতদিন টিকে গাছটা?
এটা প্রায় ছয় থেকে সাত মাসের মতো টেকে। আমি মরিচ গাছ আট মাস নয় মাসও টেকান যায়, যদি সেরকম পরিচর্যায় রাখা যায় তাকে।
ছয় থেকে সাত মাস। বলেন কি? হুম, চমৎকার ব্যাপার। এই ওয়ান প্লাস কতদিন টিকে তাহলে?
সাত মাসের সাত মাসের মতো টেকে।
এই গাছগুলোর তো বর্তমানে যে জালি আছে, কেবল তো আজকে আটচল্লিশ দিন বা পঞ্চাশ দিন বয়স হচ্ছে, তাই না?
জি
তো এই জালি যদি আপনার বড় হয় তো তাহলে তো মনে হচ্ছে যে আধা কেজির উপরেই হওয়ার কথা। এই যে ও মাই গড, মানে আপনি এমনি ভক্ত হন নাই নাকি?
জি ইনশাল্লাহ। না,
ভক্ত হওয়ার তো তাহলে এটা বড় কারণ যে বেশি ফলন। একদম চমৎকার। আপনি তো নতুন মানুষ, কৃষিতে ছিলেন না? ছিলেন কৃষিতে ছিলেন?
ছিলাম না, প্রায় এগারো বছর ছিলাম না কৃষিতে।
হাই হাই,
এগারো বছর চাকরি করছি আমি।
এগারো বছর চাকরি করেছেন, সেখান থেকে ব্যাক করে আবার কৃষিতে।
জি।
মার্শাল্লাহ। আপনি আপনার মতো অনেকে আছে যারা কোনো কাজ খুঁজে পায় না, অথবা যে কাজ করতে সেই টাকাতে তারা ভালো নেই, তাদের প্রতি আপনার পরামর্শ কি?
আসলে প্রত্যেকটা কাজ কোনোটাই ছোট না।
আচ্ছা,
আমি যেটা বলছি, কাজ কোনোটাই ছোট না। তো প্রত্যেকের জায়গা থেকেই প্রত্যেকের কাজটাকে ছোট মনে হয়, যে এটা মনে হয় ভালো না, এটা বাদ দিয়ে যদি অন্য কিছু করতাম তাহলে ভালো ছিল।
হুম, আচ্ছা,
তো আসলে না, সেটা না।
এক্স্যাক্টলি
কৃষিটাকে ধরে রাখতে গেলে মনে করেন যে কৃষিতে কাজ করতে হবে, কাজ ছাড়া কৃষি কখনোই সম্ভব না।
এক্স্যাক্টলি রাইট,
মরিচ আর যেটাই হোক, সবজি আবাদের ক্ষেত্রে যদি কোনো কিছু আবাদ করতে চান তাহলে পিঠের মধ্যে সব সময় ওষুধের জারকিন থাকতে হবে, তাহলে সম্ভব।
আচ্ছা।